আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী এবং সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ বুধবার তেরো জমাদাল উলা চোদ্দশত সাতচল্লিশ হিজরি, বিশ কার্তিক চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ ঢাকার ফজরের ওয়াক্ত শুরু চারটা উনপঞ্চাশ মিনিট, শেষ ছয়টা ছয় মিনিট। জোহর শুরু এগারোটা তেতাল্লিশ মিনিট, শেষ তিনটা চল্লিশ মিনিট। আসর শুরু তিনটা একচল্লিশ মিনিট, শেষ পাঁচটা ষোলো মিনিট। মাগরিব শুরু পাঁচটা আঠারো মিনিট, শেষ ছয়টা তেত্রিশ মিনিট। ঈশা শুরু ছয়টা চৌত্রিশ মিনিট, শেষ চারটা পঁয়তাল্লিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় ছয়টা সাত মিনিট থেকে ছয়টা বাইশ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা সাঁইত্রিশ মিনিট থেকে এগারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা দুই মিনিট থেকে পাঁচটা সতেরো মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা আটচল্লিশ মিনিট, ইশরাক শুরু ছয়টা তেইশ মিনিট, শেষ এগারোটা চৌত্রিশ মিনিট, চাশত শুরু ছয়টা তেইশ মিনিট, শেষ এগারোটা চৌত্রিশ মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ চট্টগ্রামের ফজরের ওয়াক্ত শুরু চারটা তেতাল্লিশ মিনিট, শেষ পাঁচটা আটান্ন মিনিট। জোহর শুরু এগারোটা সাঁইত্রিশ মিনিট, শেষ তিনটা চৌত্রিশ মিনিট। আসর শুরু তিনটা সাঁইত্রিশ মিনিট, শেষ পাঁচটা বারো মিনিট। মাগরিব শুরু পাঁচটা চোদ্দ মিনিট, শেষ ছয়টা উনত্রিশ মিনিট। ঈশা শুরু ছয়টা ত্রিশ মিনিট, শেষ চারটা আটত্রিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় পাঁচটা উনষাট মিনিট থেকে ছয়টা চোদ্দ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা একত্রিশ মিনিট থেকে এগারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত চারটা আটান্ন মিনিট থেকে পাঁচটা তেরো মিনিট পর্যন্ত।
নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা বিয়াল্লিশ মিনিট। ইশরাক শুরু ছয়টা পনেরো মিনিট, শেষ এগারোটা ত্রিশ মিনিট। চাশত শুরু ছয়টা পনেরো মিনিট, শেষ এগারোটা ত্রিশ মিনিট। এই ছিল আজকের চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রাজশাহীর ফজরের ওয়াক্ত শুরু চারটা সাতান্ন মিনিট, শেষ ছয়টা তেরো মিনিট। জোহর শুরু এগারোটা পঞ্চাশ মিনিট, শেষ তিনটা ছেচল্লিশ মিনিট। আসর শুরু তিনটা সাতচল্লিশ মিনিট, শেষ পাঁচটা বাইশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা চব্বিশ মিনিট, শেষ ছয়টা চল্লিশ মিনিট। ঈশা শুরু ছয়টা একচল্লিশ মিনিট, শেষ চারটা তেপ্পান্ন মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় ছয়টা চোদ্দ মিনিট থেকে ছয়টা উনত্রিশ মিনিট পর্যন্ত। দুপুর এগারোটা চৌচল্লিশ মিনিট থেকে এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। সূর্যাস্ত পাঁচটা আট মিনিট থেকে পাঁচটা তেইশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা ছাপ্পান্ন মিনিট। ইশরাক শুরু ছয়টা ত্রিশ মিনিট, শেষ এগারোটা তেতাল্লিশ মিনিট। চাশত শুরু ছয়টা ত্রিশ মিনিট, শেষ এগারোটা তেতাল্লিশ মিনিট। এই ছিল আজকের রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ সিলেটের ফজরের ওয়াক্ত শুরু চারটা চৌচল্লিশ মিনিট, শেষ ছয়টা এক মিনিট। জোহর শুরু এগারোটা সাঁইত্রিশ মিনিট, শেষ তিনটা বত্রিশ মিনিট। আসর শুরু তিনটা তেত্রিশ মিনিট, শেষ পাঁচটা নয় মিনিট। মাগরিব শুরু পাঁচটা এগারো মিনিট, শেষ ছয়টা সাতাইশ মিনিট। ঈশা শুরু ছয়টা আঠাইশ মিনিট, শেষ চারটা চল্লিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় ছয়টা দুই মিনিট থেকে ছয়টা সতেরো মিনিট পর্যন্ত। দুপুর এগারোটা একত্রিশ মিনিট থেকে এগারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। সূর্যাস্ত চারটা পঞ্চান্ন মিনিট থেকে পাঁচটা দশ মিনিট পর্যন্ত।
নফল নামাজের সময়সূচি, তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা তেতাল্লিশ মিনিট, ইশরাক শুরু ছয়টা আঠারো মিনিট, শেষ এগারোটা ত্রিশ মিনিট, চাশত শুরু ছয়টা আঠারো মিনিট, শেষ এগারোটা ত্রিশ মিনিট। এই ছিল আজকের সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, খুলনা। আপনাকে অসংখ্য ধন্যবাদ খুলনা থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন আরজুমারি, তিনি লিখেছেন, আমিন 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 সুম্মা আমিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন আব্দুল হালিম, তিনি লিখেছেন, আমি চট্টগ্রাম থেকে দেখি। আপনাকে অসংখ্য ধন্যবাদ চট্টগ্রাম থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন সুমাইয়া বেগম, তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জাজাকাল্লাহু খাইরান, জকিগঞ্জ থেকে, আমিন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আপনাকে অসংখ্য ধন্যবাদ সিলেট জকিগঞ্জ থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। আপনাদের সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এবং যারা কমেন্ট করেননি, আমরা বলবো আপনারাও কমেন্ট করুন, তাহলে আপনাদের সাথে আমাদের কানেকশন আরও গভীর হবে। আমরা আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। আপনারা সবাই কমেন্ট করবেন। কমেন্ট করার সময় আপনাদের নাম এবং কোথায় থেকে দেখছেন, এরপর আপনার সুন্দর মন্তব্য অথবা কোনো প্রশ্ন থেকে থাকলে সেই প্রশ্নটি করবেন, ইনশাআল্লাহ আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন। আল্লাহ তাআলা আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।